মানুষ মূলত একাই, অবিশ্রান্ত বয়ে চলা এক নদীর মতো একা। মানুষে মানুষে যতটুকু সম্পর্ক, বন্ধুত্ব, মায়া, ভালোবাসা সবটাই ক্ষণিকের। যতই আমরা অন্যদের সঙ্গে সময় কাটাই, সম্পর্কের সেতু গড়ে একে অপরের পাশে পাই, সেগুলো একটা সময় মলিন হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হয় দূরত্ব, এক এক করে ভেঙে পড়ে সম্পর্কের সেতু, অনন্তকালের জন্য বিচ্ছিন্ন হয় যোগাযোগ। বেলা শেষে মানুষ মূলত একাই।